নাইজেরিয়া যদি খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনকে হত্যা বন্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তবে দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী পাঠালে পূর্ণ শক্তি নিয়ে অভিযান চালানো হবে। ইসলামপন্থী সশস্ত্র দলগুলোকে সম্পূর্ণরূপে মুছে ফেলা হবে বলেও হুঁশিয়ারি দেন। তবে নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর নির্যাতনের দাবি করা ট্রাম্প নির্দিষ্ট কোনো প্রমাণ দেননি, বরং তিনি দেশটিকে বলেছেন নিন্দিত রাষ্ট্র। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সব রকম সহায়তা বন্ধেরও ঘোষণা দিয়েছেন। ট্রাম্প আরও লেখেন, যদি যুক্তরাষ্ট্র আক্রমণ করে তা হবে দ্রুত ও ভয়ানক, ঠিক যেমন অস্ত্রধারীরা খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনের উপর আক্রমণ করেছে। ট্রাম্পের সামরিক পদক্ষেপ গ্রহণের হুমকির বিষয়ে আবুজা থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সামরিক পদক্ষেপের সম্ভাব্য সময়সূচি নিয়ে হোয়াইট হাউসও কিছু জানায়নি। অন্যদিকে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ তিনুবু এই অভিযোগ উড়িয়ে দিয়ে জানান, নাইজেরিয়ায় ধর্মীয়ভাবে অহিংস নয়, বরং সব ধর্মের মানুষের স্বাধীনতা নিশ্চিত করে। নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নাইজেরিয়ায় প্রায় ২০০ জাতিগত গোষ্ঠী বসবাস করেন। তারা ইসলাম, খ্রিস্টান ও স্থানীয় প্রথাগত ধর্ম পালন করেন। দেশটিতে সব ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের দীর্ঘ ইতিহাস রয়েছে। তবে কখনো কখনো বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সহিংসতা বেড়ে যায়। তবে বিশেষজ্ঞদের দাবি, দেশটির চরমপন্থী সশস্ত্র গোষ্ঠী উত্তর পূর্ব নাইজেরিয়াতে আতঙ্ক সৃষ্টি করেছে। গেল ১৫ বছরে এই বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে বহু মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে, অধিকাংশ ক্ষেত্রে মুসলমানরাই চরমপন্থী সশস্ত্র গোষ্ঠীর নৃশংসতার শিকার হন। বিশেষজ্ঞদের প্রশ্ন, ট্রাম্পের এই হুমকি কি আফ্রিকায় নতুন সামরিক সংঘাতের সূচনা, নাকি নিছক রাজনৈতিক প্রদর্শন? মোর্শেদ আলম, বাংলাভিশন।